ভারতবর্ষ একটা দেশ, আমার সেখানে মনে হতেই পারে যে আমি যদি এবারে পাস আউট করতে না পারলাম এই রাজ্য থেকে, আমি অন্য রাজ্যে গিয়ে চেষ্টা করতে পারি সেটা নিয়ে। কিন্তু তার মানে এই নয় যে আজকে যেভাবে বাংলায় 26,000 টিচারকে যেভাবে রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো রাজ্যে হয়েছে। এটা ইতিহাস তৈরি করে দিয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, যা কখনো হয়নি। আজকে সেই জন্য এত চোখের জল ফেলতে ফেলতেও আজকে SSC পরীক্ষা দিতে এসছে, আজকে বয়স্ক তারাও এসছে, বলছে আমরা দেখছিলাম টিভিতে যে আমরা এখন পড়াশোনার করার মতন তৈরি করে আসার মতো প্রিপারেশন করার মতো আমাদের সেই বয়স নেই, আমরা একসময় পরীক্ষা নিতাম আর আজকে আমরা পরীক্ষা দিতে এসেছি। মানে এর থেকে খারাপ কিছু আর হতে পারে না।
যারা প্রতিবাদ করেছিল, সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে এই শিক্ষা দুর্নীতি নিয়ে, তাদের মধ্যে অনেকেই আজকে, যেমন রাকেশ, অচিন্ত বা চিন্ময়, এই সমস্ত নামগুলো, তারা আজকে কালো পোশাক পরে পরীক্ষার হলে এসেছে প্রতীকী প্রতিবাদ জানাতে।
নিশ্চয়ই প্রতিবাদ তো করা উচিত। আজকে যেভাবে আজকে মানে পুরোপুরিভাবে 26,000 সংসারকে নষ্ট করে দেওয়া হয়েছে, শুধুমাত্র একটাই কারণ, নিজেদের চোরের যে ক্যাবিনেট, চোর ডাকাতদের ক্যাবিনেট, তাদের নামগুলোকে বাঁচানোর জন্য। কারণ তারাই তো ঘুষ নিয়ে টাকা নিয়ে আজকে তাদেরকে পাশ করিয়েছে এবং তারা সেই জন্য মানে সাদা খাতা জমা দিয়ে তারা শিক্ষার্থী হয়েছে। আজকে সেই জন্য কাদের কাছে টাকাগুলো গেছে সেই নামগুলো যেন সামনে না আসে ভোটের আগে, সেই জন্যই আজকে এই গণ্ডগোলটা, এই রকম একটা পরিবেশ সৃষ্টি করেছেন, ভয়ঙ্কর পরিবেশ।
যারা প্রকৃত যোগ্য, চাকরি পেয়েছিল কিন্তু চাকরি হারাতে হলো দুর্নীতির জন্য, তারা যখন চাকরি পেয়েছিল তাদের জীবন ছিল একরকম, আজকে একরকম। কেউ বাড়ির লোন দিচ্ছে, কেউ মা বাবার ট্রিটমেন্ট করাচ্ছে, এমনকি কেউ কেউ সন্তান কোলে নিয়েও পরীক্ষা দিতে এসছে। এবং তাদের সামনে এখন একটাই কথা যে জীবনটা দাঁড়িয়ে আছে সুতোর উপরে, শুধুমাত্র এই দুর্নীতির জন্য।
সত্যি আজকে যেগুলো চিত্রগুলো দেখছিলাম ভয়ঙ্কর লাগছিল, কেউ অন্তঃসত্ত্বা অবস্থায় এসছে দেখছিলাম, এবং সে একটা সময় 2016-তে পাশ করেছিল এবং তার 1 নম্বরে নাম ছিল প্যানেলে, আজকে তাকেও পরীক্ষা দিতে আসতে হয়েছে। এবং একজন শিক্ষক ছিলেন, তিনি পরীক্ষা নিতেন সবাই, আজকে তিনিও পরীক্ষা দিতে এসেছেন। তিনি বলছেন আমার আজকে প্রিপারেশন করার মতো, পরীক্ষায় প্রিপারেশন করার মতো আমার আজকে বয়স নেই। তাহলে ভেবে দেখুন, যারা সত্যিকারের, যারা নিজেদের মানে ট্যালেন্ট থেকে আজকে চাকরি পেয়েছিল, আজকে তাদেরকেও আবার মানে জীবনটা নষ্ট করে তাদেরকেও আবার নতুন করে পরীক্ষার জন্য বসতে হচ্ছে। মানে সেটা সবার পক্ষে সবসময় সম্ভব না, সেটা একবারই হতে পারে যখন তারা পরীক্ষায় বসে পাশ করেছিল, সেটা তো সবসময় সম্ভব নয়।
এই যে 8-9 বছর ধরে টানা পরীক্ষা হলো না, চাকরি হলো না কারো, এই দায়টা কার বলুন?
দেখুন, পুরোপুরি দায় পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ওপর। যেভাবে পুরো মানে তৃণমূল সরকারের যে মুখ্যমন্ত্রী এবং তার প্যানেল, তার গ্রুপ, নেতা মন্ত্রীরা, শিক্ষামন্ত্রীরা যেভাবে এটাকে ধামাচাপা দিয়ে এবং মানে পুরো সিস্টেমটাকে একদম নষ্ট করে ফেললো, সম্পূর্ণ দায়িত্ব তাদেরই নিতে হবে এবং এর ফল তাকে ভুগতে হবে 2026-এ।
যারা ফ্রেশার্স, এবারই প্রথম পরীক্ষায় বসলো, তারাও আতঙ্কিত। তারা বলছে যে কি হবে আমরা নিজেরাও জানি না। কেউ বলছে ভগবান জানে, কেউ বলছে দিদি জানে, কেউ বলছে দিনের শেষে আমরা আশঙ্কা নিয়েই বাড়ি ফিরে গেলাম।
হ্যাঁ, এটাই হবে, এটাই অবস্থা। আমরা পশ্চিমবঙ্গে বসবাসকারী যারা রয়েছেন তারা কাল কী হবে কেউ জানে না, কারণ এই সরকারকে কেউ চাইছে না। ভোটটা আসতে দিন, সবাই তার জবাব ইভিএম বাটন দেবে।
আশফাকুল্লাহ নাইয়া যে প্রতিবাদী ডাক্তার আরজিকরের ঘটনা, তাকে আজকে ডেকে পাঠিয়ে জেরা করা হয়েছে। শুধু একা নয়, সেই সময় আরজিকরের ঘটনায় যে সমস্ত চিকিৎসক যারা আন্দোলনের সামনে সারিতে ছিল, পুলিশ তাদের এখন ডেকে পাঠাচ্ছে, জেরা করছে, অভিযোগ ওদের যে আমাদের ডেকে ডেকে হয়রান করছে, প্রতিবাদ করেছে বলে।
হ্যাঁ, এটা তো হবেই, কারণ যারা যারা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সরকার প্রত্যেকটা নাম তার লিস্টে রেখে দিয়েছে এবং তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, তাকে ট্রান্সফার করে কিভাবে অসুবিধায় ফেলা যায়, তাদের চাকরি কিভাবে খেয়ে নেওয়া যায়, তাদের এটা চলবে। এটা তো আগেও সিপিএমের সরকার করেছে 34 বছরে, তারই প্রতিফলন তৃণমূলের সরকার, এবং তৃণমূলের সরকার সেটা আরও বেশি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে যে মুখ খুলবে তার এরকম অবস্থা হবে, এরকমই একটা মানে হুইপ জারি করা আছে।
সৌগত রায় আজকে বলেছেন যে শিক্ষক নিয়োগ নিয়ে গন্ডগোলটা দুর্ভাগ্যজনক, কিন্তু একটা জিনিস মনে করি যে শিক্ষার মান কমে গেছে, আগের থেকে এখন ভালো শিক্ষক আসছে, কিন্তু শিক্ষা ব্যবস্থায় কোনো ভিশন নেই, তার জন্যে আগের মতো পরিস্থিতি নেই, এখন মান কমছে।
সেটা সবাই জানে, ওনারা নিজেরাও স্বীকার করছেন। সৌগতবাবু সিনিয়র মানুষ, উনি স্বীকার করছেন, এটাই সবচেয়ে বড় কথা। সবাই জানে শিক্ষার এখানে কিচ্ছু নেই। আজকে সাদা খাতা জমা দিয়েও সে শিক্ষার্থী হচ্ছে, আর যারা ভালোভাবে মানে পড়াশোনা করে যারা পাশ করেছে তারাও, তাদেরকেও আবার পরীক্ষায় বসতে হচ্ছে।
তৃণমূল আজকে বলেছে যে গোটা দিন ধরে পরীক্ষা তো হলো, কিন্তু কোথাও কিন্তু অভিযোগ ওঠেনি, কোথাও কোনো অনভিপ্রেত ঘটনা ঘটেনি, নির্বিঘ্নে সবকিছু সম্পন্ন হয়েছে। আপনারা কি বলবেন?
দেখুন, মানুষ মানে এই সরকারে বিধ্বস্ত হয়ে গেছে, মানুষ নিজেদের ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছে। কারণ এই সরকার যতদিন থাকবে মানুষ জানে তাদের হাতে কিছু নেই, কোনো কিছুর দাম নেই। তাই জন্য তারা বিপদে পড়ে যেটা এখন সামনে আসছে সেটাকেই ফেস করছে। এরকম ভাবার নেই যে তারা বসে আছে নির্বিঘ্নে। এইবারের যে পরীক্ষার প্রশ্নপত্র হয়েছে সেটা তো অনেক জায়গায় শোনা যাচ্ছে, আমাদের শুভেন্দুবাবুও বলেছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়েছে। দেখুন কি হয় সামনে।
অভয়ের বাবা মা একটা স্লোগান দিয়েছে আজকে, সেটা হচ্ছে সিবিআই কাজ না করলে পয়সা পায় আর কাজ করলে ঘুষ খায়। এটাই এখন সিবিআই সম্পর্কে অভয়ের বাবা মার স্লোগান। ওরা একই সঙ্গে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পুরোটার জন্য দায়ী, এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে। আর পাশাপাশি পৃথিবীর 136টা দেশে আগামী 8 তারিখ একই সঙ্গে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হবে।
দেখুন, ওনার পরিবারের সাথে রয়েছে, ওনার পরিবারের সাথে যেটা হয়েছে সেটা কেউই মেনে নিতে পারে না। আমরা ভালোভাবে জানি যে সিবিআইকে দেওয়ার আগে পুরোপুরিভাবে প্রমাণপত্র সব যা যা ছিল এভিডেন্স সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এবং সিবিআই কখনো কলকাতা পুলিশের সাহায্য ছাড়া তাদের কখনো তদন্ত করা সম্ভবই নয়। এই জন্য সিবিআই যতদূর সম্ভব তারা এগোতে পেরেছে, কারণ তার আগে তারা কোনো কিছুই কলকাতা পুলিশ রাখেনি। সুতরাং তার মা বাবার যে মনক্ষুণ্ণতা, অভিমান হওয়াটা খুব স্বাভাবিক রয়েছে। কিন্তু মানুষ কিন্তু এটা মনের মধ্যে ঢুকে গেছে যে একজন ডাক্তার মেয়ের যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে সাধারণ মেয়ের কী হবে। এই মেসেজটা কিন্তু গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়ে এই পুরো ডাক্তারের এই অভয়া কেস, আরজিকর কেসটাকে পুরোপুরিভাবে ধামাচাপা দিয়ে দিচ্ছে।
কিন্তু সিবিআই নিয়ে ওদের যে মনোভাব,
কারণ সিবিআই তো তাদেরকে ভুল বোঝানো হয়েছে তার বাবা মাকে। কারণ সিবিআই যতক্ষণ না কলকাতা পুলিশের যদি সেগুলো এভিডেন্সগুলোকেই ডেন্ট করে দেয়, তো সিবিআই তদন্তটা করবে কোত্থেকে? তাদেরকে তো দোষ দেওয়া যায় না, তাদেরকে ভুল বোঝানো হয়েছে।
বলছি আজকে কুণাল ঘোষ ওই ধর্মতলার মঞ্চে চিকিৎসকদের সংগঠন ছিল তৃণমূলের, সেখানে বলেছে আরজিকরের ঘটনা আমরা পার হয়ে এসেছি, দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এটা নিয়ে রাজনীতি করা হয়েছে। আর রাজনীতি করেছে কারা? রাজনীতি করেছে বিজেপি, সিপিএম আর নকশালরা।
মানুষ তো নামবেই, মানুষ তো ছেড়ে দেবে না। যেভাবে মানুষ মানে রাজনীতির ওপরে উঠে যেমন লাখ লাখ মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, আলাদা করে বিজেপি বা কংগ্রেস বা সিপিএমকে দোষ দিয়ে কোনো লাভ নেই। মানুষ নেমেছিল প্রতিবাদ করতে এবং মানুষ তার বিচার পায়নি। এটুকু একজন সাধারণ নাগরিক হিসাবে আমি বলতে পারি।
হরিদেবপুরের জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ। তরুণীর অভিযোগ হরিদেবপুর থানায় তদন্ত পুলিশ শুরু করেছে, দুই অভিযুক্ত বেপাত্তা। শহরের মধ্যে ফের গণধর্ষণ, জন্মদিনের পার্টিতে নিয়ে গিয়ে এই ঘটনা।
দেখুন, এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সবচেয়ে বেশি সবাই ভরসা করেছিল ওনাকে যে মহিলা মুখ্যমন্ত্রী হলে মহিলাদের ওপর অত্যাচার অনেক কমবে। 34 বছরের সিপিএমের শাসন থেকে বাঁচতে গেলে আজকে উল্টো হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই সবচেয়ে বেশি মহিলারা পীড়িত, অত্যাচারিত হয়েছে এবং সবচেয়ে বেশি মহিলাদেরকে ধর্ষণ করে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং গণধর্ষণও বাদ যায় না। খোদ কলকাতার মতো জায়গায় আরজিকর কেস, খোদ কলকাতার মতো জায়গায় আজকে যেভাবে এইসব জিনিস আপনার ল কলেজেও কদিন আগে শুনেছেন যেভাবে বেড়েছে, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার 1200 থেকে 1500 টাকা দিতে পারেন, কিন্তু লক্ষ্মীর সম্মান উনি রাখতে ব্যর্থ হয়েছে।